হ্যালো, আসসালামু আলাইকুম কুদ্দুস ভাই, সরি সরি সরি, আসসালামু আলাইকুম কুদ্দুস ভাই। ওই হ্যাঁ, একটা সুখবর, একটা সুখবর, বিয়ে শাদীর খবর। হ্যাঁ, কাশেম চাচার একটু দেন না আগে। আরে কমু কমু, আপনিও একটু লাউড স্পিকারে শুনেন। দেন না দেন না দেন না। হ্যালো চাচা, আসসালামু আলাইকুম চাচা। চাচা একটা সুখবর চাচা। হ্যাঁ, বিয়ের বিয়ের খবর, বিয়ের খবর। তুমি একটু লাউড স্পিকারে দাও, কুদ্দুস ভাইটা শোনাও। চাচা, ওই যে ওই দিন আমারে পরশু দিন, গত পরশু, হ্যাঁ গত পরশু দিন, গত পরশু দিন একটা মেয়ে আমারে ফোন করছে। কি বয়স কত? না বয়স বাইশ তেইশ চব্বিশ এরকম। হ্যাঁ, ও মা আমারে কয় আপনারা ইউনুস সাহেবরে নিয়ে এত কথা কন, এত ভালো কথা, খারাপ কথা, মন্দ কথা, সমালোচনা আলোচনা, এত কিছু দরকার কি? কি কইছে মানে হে একটা বিয়ের প্রস্তাব দিছে। তা আমি বললাম কি বিয়ে, কার লগে কার বিয়ে? কয় ড. Yunus সাহেব শান্তিতে নোবেল পাইছেন, আর ওই যে হ্যাঁ মায়ানমার, মিয়ানমার, হ্যাঁ মিয়ানমারের অং সান সুচি, হ্যাঁ উনিও নোবেল প্রাইজ পেয়েছে। এর দুই নোবেল লরিয়েটের একটা বিয়ের প্রস্তাব উত্থাপন করেন। হ্যাঁ আমি বললাম কেমনে কি হইব, কেমনে কি, এটা হইলে তো খুব ভালো, কিন্তু কেমনে কি হইব, প্রস্তাব দিব কে, বিয়ের কাজে কি, অনুষ্ঠান কোনায় হইব, এগুলো। ওরে বাবা, হে আমারে সব এক এক করে কই দিছে চাচা। হ্যাঁ মানে তো কইছে যে হ্যাঁ, তো তো প্রথমে কইছে যে বিয়ের প্রস্তাবটা নিয়ে যাবে মামুনুল হক সাহেব, যেহেতু আফগানিস্তানে আছেন, উনি ওখান থেকে মায়ানমারে অং সান সুচি এখন জেলে আছে, তারপরেও তার পরিবারের কাছে প্রস্তাবটা পারবো। হ্যাঁ, সরাসরি কনের কাছে না আর কি, সরাসরি ওই ইয়ের অং সান সুচির ফ্যামিলির কাছে। হ্যাঁ, যদি হেরা মামুনুল হক সাহেবের কাছে কথা দেয় যে না এরকম একটা প্রস্তাব ভাবা যাইতে পারে, ড. Yunus সাহেব আর হ্যাঁ অং সান সুচি, তো মামুনুল হক সাহেব যখন দেশে আসবো, কি দুইজনে রাজি হইলে কাজী কি হইব? না কাজী তো আছে আমাদের আমিরে জামাত, উনি উনি বিয়ে পড়াইব। হ্যাঁ এগুলো সব রেডি আছে চাচা, এগুলো কোনো বিষয় না। হ্যাঁ উনি রেডি আছে, আরো বিস্তারিত কইতাম নি। হ্যাঁ তো মেয়েটা যা জানাইলো চাচা, অবাক করার মতো। মেয়েটা এই এত ছোট পয়সাতে কিছু ভাবছে কেমনে চাচা? ওরা কয় কি, কয় বিয়ে যদি দুই পক্ষই যদি রাজি হয়ে যায়, হ্যাঁ ওই যে আমাদের অনেক কথা, উকিল বাব হইব কি, উকিল বাবের প্রস্তাবও দিছে। উকিল বাব হইলে আমাদের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। হ্যাঁ উকিল বাব কি বয়স কম হয়ে যায় না, বয়স কম হইলে ওনার তো ক্ষমতা আছে চাচা। আরে বাপ রে বাপ, হ্যাঁ, ক্ষমতা আছে যেহেতু নিরাপত্তার ব্যাপারটা আছে, সেনাবাহিনী হইলে হ্যাঁ ভালো হয়, ভালো হবে। উকিল বাবা উনি বরযাত্রা কার মাধ্যমে হইবে? হ্যাঁ, বিয়ের যদি কনফার্ম হয়ে যায় তাহলে তো বরযাত্রা, ওই যে ব্যারিস্টার ফুয়াদ আছে না, হ্যাঁ ব্যারিস্টার ফুয়াদের নেতৃত্বে বরযাত্রা বরযাত্রীরা যাইব। হ্যাঁ ও ও পারবে, হ্যাঁ হ্যাঁ ও ম্যানেজ করতে পারবে। কি ব্যারিস্টার রুমিন ফারহানা? না, ব্যারিস্টার রুমিন ফারহানার বিষয়ে কথা হয়েছে কি, যেহেতু হে এখনো বিয়ে শাদী করে নাই, ওই মেয়েটা বললো যে রুমিন ফারহানার কথাটা আপনারা এখন চাইপে যান, হ্যাঁ উনি না আসুক। হুম হ্যাঁ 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 ঠিক আছে। না ওইটা খুব, না দুই পক্ষ যদি রাজি হয়ে যায় তাহলে তো ওই যে কি দাওয়াতের গেস্ট কে কি আমন্ত্রিত অতিথি তো রাজা দাদা চাচা, মানে আমারও একেবারে আমি আবেগে ইয়ে হয়ে গেছি চাচা, মানে কোনো অসুবিধা নাই। ইউনুস সাহেব যদি কি ইউনুস সাহেব রে বিয়ের সাজে সাজাইব কে? বিয়ের সাজে সাজাইব ওই যে লামিয়া মোর্শেদ আছে না, লামিয়া মোর্শেদ সাজাই দিব। হ্যাঁ এটা নিয়ে কোনো কথা না। এলিফ্যান্ট রোড থেকে হ্যাঁ পাগড়ি পায়জামা ওই যে বিয়ের কোট টোট এগুলা, হ্যাঁ উনি জানে, লামিয়া মোর্শেদ জানে, ভালো জানে। বিয়ের গেস্ট কারা হইব? গেস্টের ব্যাপারে চাচা ওই যে হ্যাঁ জাতীয় গেস্ট তো আমাদের এখানে কি একটার ভিতরে আরেকটা কই এলাম চাচা। ফান্ড কালেকশন, বিয়ের খরচ কে জোগাড় হইব? হ্যাঁ ড. ইউনুস সাহেবের তো কিছু নাই, অং সান সুচিরও জেলে আছে, কিছুই নাই। তো সেই খরচপাতির জন্য হ্যাঁ বিকাশ নূরের বিকাশ নূরের কাছে খরচপাতি আসবে, হ্যাঁ লোকজন বিকাশ করবো, হ্যাঁ বিয়ের খরচ উঠে যাবে চাচা, এটা কোনো অসুবিধা নেই। হ্যাঁ আমরা সেটা দেখুন। হুম ওই যে আন্তর্জাতিক দাওয়াত, দেশের ভিতরটা কমন আন্তর্জাতিক কমো আগে। দেশের ভিতরে তো যত আমাদের হিজবুত তাহরির আছে, আমাদের আইএসআই এর সংগঠন আছে এখানে, আমাদের ওই যে হেফাজত আছে, আমাদের যত সংগঠন আছে আর কি, হ্যাঁ জেএমবি টেমবি, ওদের শীর্ষ নেতারা থাকবে, হ্যাঁ ওইটা থাকবে, ওইটা থাকবে। আর পুরো নিরাপত্তার দায়িত্ব হলো আমাদের সেনাবাহিনী, যেহেতু ওয়াকারুজ্জামান সাহেব উকিল বাপ। আর আন্তর্জাতিক আন্তর্জাতিকভাবে আমাদের যাদেরকে ডাকা হবে, যেমন হি বিল ক্লিন্টনকে তো ইনভাইট করতেই হবে, হিলারি ক্লিন্টন, জো বাইডেন, হ্যাঁ ওই যে ডেমোক্রেটদের, হ্যাঁ ইন্দি ঠিক আছে ওনারা না সময় করবো, সময় বারাক বারাক ওবামা না, বারাক ওবামার সাথে আমাদের ইউনুস সাহেবের অত ঘনিষ্ঠতা নাই, হিলারি ক্লিন্টন আর ইয়ে হ্যাঁ বিল ক্লিন্টন, হ্যাঁ। আর ওই যে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম, উনি তো আমাদের ইউনুস সাহেবের বন্ধু, তো ওনারা তো কইতেই হরণ তো মাইন্ড করবো যে বিয়ের সাথে ঘুরিয়ে এলেছে আমগুলো কয় নেই। আরও পূর্ব তিমুরের ইস্ট তিমুরের ওই প্রেসিডেন্ট জোসে রামোস আসছিল না, এতরও মুখ রক্ষা চাইতে এত আগে ভিজিট করছে বাংলাদেশ, হেতরে কইতেই কি পাকিস্তানের প্রধানমন্ত্রী থাকবে কিনা?
এটা তো থাকবেই। পাকিস্তানের প্রধানমন্ত্রী ওই যে হ্যাঁ শাহবাজ শরীফ, শাহবাজ শরীফ আর ওই যে লস্কর তৈবা, ও ওখানকার যে সন্ত্রাসী মানে জঙ্গি গোষ্ঠীগুলো আছে, ও ওদের নেতারা তো থাকবেই। হ্যাঁ, ওদেরকে আমন্ত্রণ জানাবো, তাহলে কেউ আর বোম টোম মারতো না, বোম মারবো কেউ, এক তো দাওয়াতে আইসি আইএসআই, হ্যাঁ দাওয়াতে, হ্যাঁ ঠিক আছে। এটা তার তো কি বরপক্ষ, হ্যাঁ কনে পক্ষ, কনে পক্ষে তো আমাদের দেশে তো হ্যাঁ রোহিঙ্গারা, কনে পক্ষ রোহিঙ্গারা, রোহিঙ্গা যেহেতু বারো চোদ্দ লাখ বাংলাদেশেই আছে, সো মিয়ানমারের অং সান সুচির পক্ষ থেকে রোহিঙ্গা রইল কনে পক্ষ। হ্যাঁ, তো এইটা যদি একটা আসলে প্রস্তাবটা ভালো চাচা, এটা যদি আসলে কাজ করা যায় এটা নিয়ে, মানে একটা বিরো মানে দুই নোবেল লরিয়েট, এটা তো চাচা একটা ঘটনা। কি ওই শুভদিনে আরও অর্থায়নের বিষয়টা না, বিকাশ নূর তো আছে, এছাড়া ধরো ইউএসএইডের একটা ভূমিকা আছে, সৌদরকে একটু কথাটা শুনাইতে হইব। ইউএসএইড তুর্কি ব্রাদারহুড, হ্যাঁ জর্জ সরোস, সরোসের ছেলে ওই যে আলেকজান্ডার সরোস, হ্যাঁ ওদের ওপেন সোসাইটি ফাউন্ডেশন আছে না, সরোস ফান্ড, মানে গ্রামীণ গ্রামীণ ব্যাংক তো একটা হয়তো একটা গিফট টিফট, বড় গিফট বা একটা ডোনেশন বিয়ের হাত খরচের জন্য, জামাইয়ের খরচের জন্য দিবেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও অসুবিধা নেই, অসুবিধা নেই। হ্যাঁ আর হ্যাঁ চাচা ওই যে না তোমার দুই শান্তি পুরস্কার বিজয়ী যেহেতু এক হইব, সাইড হাত এক হইব, তাইলে ওই যে হ্যাঁ ওই যে জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস আছে না, উনি তো পাঞ্জাবি পরার অভ্যাস আছে, টুপি মাথা দেওয়ার অভ্যাস আছে ইউনুস সাহেবের, আর দুইজন দুজনে উনি রোজাও রাখতে পারে অ্যান্তনিও গুতেরেস। তো যেহেতু শান্তি বিজয়ী দুইজন, তো বিশ্ব শান্তির জন্য ওই গুতেরেস মহোদয়কে লাগবো, ওনারা আমন্ত্রণ জানানো হইব। আর এই দুজনকে বিয়ে দিলে চাচা আর একটা সমস্যার সমাধান হয়ে যাবে। মানে মালয়েশিয়া মায়ানমার এখন যে বিপদের মধ্যে আছে, গৃহযুদ্ধ, রোহিঙ্গা মোহিঙ্গা নিয়ে অং সান সুচি যা করছে না, ওই দেশ ধ্বংস হয়ে গেছে। ধ্বংস হওয়ার জন্য অং সান সুচি খুব ভালো ভূমিকা রাখছে। আর বাংলাদেশটাও তো ধ্বংস হয়ে গেছে। হ্যাঁ ওই যে ইউনুস সাহেব, হ্যাঁ দুই শান্তি বিজয়ী এক হইলে এটা চাচা একটা মানে একটা কি যে একটা কি যে ঘুট মানে হ্যাঁ হ্যাঁ ওই মেয়েটাও আলোচনায় চলে যাবে, এই প্রস্তাব কে দিছে, কার মাথা থেকে আইছে। হ্যাঁ হইল হইল হইল। হ্যাঁ আর ওই আমাদের আমিরে জামাত বিয়ে পড়াবে চাচা, এটা কিন্তু খুব খামিরে হইবে। তাইলে বিয়ের আর কোনো, হ্যাঁ আমিরে জামাত, আমিরে জামাত বিয়ে পড়াবে, ঠিক আছে। হুম হুম।
চলুক না, জামাতের অন্যান্য নেতারাও থাকবে, কারণ কি এনসিপির কাউকে দাওয়াত না, এনসিপির ওদেরকে তো দাওয়াত দিতেই হবে। এটা তো মানে আমি ওই উপরের গুলোর মেয়েরা যা বললো আর কি, যে উপরে বড় বড় কথা বললাম, এনসিপির ওরা তো থাকবেই, নাহিদ ইসলাম আমির, এ তো এক দলের আমির। আরও দক্ষিণের দক্ষিণের যে ইয়ে আছে না বা, হ্যাঁ ওই যে হাসনাত আবদুল্লাহ থাকবে, আর ওই সার্জিস আলম তো থাকতেই, হ্যাঁ। আর ওই যে কনে কনে অং সান সুচি, অং সান সুচিকে দেখাশোনা করবো, সাজাবে ওই যে সার্জিস আলমের ওয়াইফ, সার্জিস আলমের বউ, যার হাত মুখ চোখ কিছুই দেখা যায় না, তো অং সান সুচিরে সে ইয়ে করে নিবে আর কি, বুঝাইয়ে শোনাইয়া যে বিয়েতে হ্যাঁ সাজগোজ কি বিয়ের অনুষ্ঠানটা হইব কোথায়? হ্যাঁ এটা একটা ভালো কথা কইছে, বিয়ের অনুষ্ঠানটা হইব ওই যে যেহেতু ওই যে কি কি আছে রোহিঙ্গারা যেখানে আছে, হ্যাঁ রোহিঙ্গারা যেখানে আছে উখিয়া টুখিয়া ওই অঞ্চল, কারণ বিয়ের অনুষ্ঠানটা ওই অঞ্চলেই করতে হইব, নাইলে এই তেরো চোদ্দ লাখ কনে পক্ষের যে যাত্রীরা এগুলো এক জায়গা থেকে আরেক জায়গাতে সমস্যা হয়ে যাবে। হ্যাঁ ওই এলাকায় ইউনুস সাহেবও চিনে, গুতেরেস মহোদয়ও চিনে, ইউনুস সাহেব ওখানে ওই নৌকা টুপি মাথায় দিচ্ছে, দেখছে না, দেখছে রোহিঙ্গার ভাষা বুঝে উনি। আর ওনার আর আমাদের জামাই, আমাদের বরের সুবিধা হইলে উনি রোহিঙ্গাদের ভাষা বুঝে, রোহিঙ্গারা বরের ভাষা বুঝে। সো দুই দেশের মধ্যে এখন অং সান সুচির একটু বাংলা শিখাইতে হইব, এইটা বেশি জটিল হইত না চাচা, এটা হয়ে যাবে না। প্রস্তাবটা কেমন মনে হয়েছে তোমার? ভালো, ওই যে ইয়ে কাশেম ভাই, হ্যাঁ কুদ্দুস ভাই শুনতেছেন নি? হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। না প্রস্তাবটা নিয়ে এখন ব্যাপক আলোচনা হইব, প্রস্তাবটা যখন যাইব দুই পক্ষে আমাদের ডক্টর কি লামিয়া মোর্শেদ মাইন্ড করবে কিনা, না উনি বরটা সাজা দিব, আর তার চোদ্দ বিয়ে তো একটা আছেই, মানে চার বিয়ে তো মিনিমাম। হ্যাঁ লামিয়া মোর্শেদ আবার সাজাই দেখেন, যেহেতু বিশ্ব শান্তির জন্য, বিশ্ব শান্তির জন্য একটু স্যাক্রিফাইস করা দরকার চাচা, হ্যাঁ লামিয়া মোর্শেদ সেটা করবে। হ্যাঁ তো চাচা এমনি না, এটা যদি হয় তবু আমরা একটা প্রস্তাব নিয়ে আলোচনা করতে পারি চাচা। আমাদের মামুনুল হক সাহেব যদি মিয়ানমার থেকে উড়ে আসে, উনি প্রস্তাবটা নিয়ে ওদের পরিবার এখান থেকে ইউনুস সাহেবরা আমরা প্রস্তাব দিব না, এখনই বিয়েটা হবে না চাচা, উনি তো ওই যে জাতিসংঘের অধিবেশনে যাচ্ছে, আশিতম অধিবেশন, অধিবেশনটা শেষ কইরা যখন গুতেরেস মহোদয়কে ওখানে দাওয়াত দিতে পারবে, আমেরিকা নিউ ইয়র্ক তো উনি যাচ্ছেন, দাওয়াত দিয়ে আইসা ধরো সেপ্টেম্বর শেষ হইল, অক্টোবর নভেম্বর দিকে দিনক্ষণ একটা ঠিক করতে হইব। হ্যাঁ ওয়েদারটাও দেখতে হইব। হ্যাঁ ওই সময় হইলে খুব ভালো, ওয়েদার বেশি বাদল থাকবে না, ওপেন হ্যাঁ ওপেন স্পেসে করা যাবে চাচা। তুমি চিন্তা না, তুমি চিন্তা করি না চাচা, ওই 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 বাইরে মানে আমি তো একেবারে খুশিতে হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, আর বাড়াই না। তবে ওই যে হ্যাঁ, ওখানে বাঙালি যারা আছে দুবাইতে, হেগুরে বুঝেই বইল জিনিসটা, যে বর হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুস শান্তি পুরস্কার বিজয়ী, কনে হচ্ছে অং সাং সুচি শান্তি পুরস্কার বিজয়ী, কাজী হচ্ছে মানে বিয়ে পড়াইব যে আমিরে জামাত, উকিল বাবা হচ্ছে জেনারেল ওয়াকারুজ্জামান, বরযাত্রার লিডার থাকবে না ব্যারিস্টার ব্যারিস্টার রুমিন ফারহানা নয়, ব্যারিস্টার ফুয়াদ, ঠিক আছে? হ্যাঁ, ব্যারিস্টার ফুয়াদ। আর ওই যে অর্থ কালেকশনের ব্যাপারে আন্তর্জাতিক সংস্থাকেও বলা হবে, লোকাল যে কালেকশনগুলো সেগুলো বিকাশ নূরের নেতৃত্বে। হ্যাঁ, আর ওই পাকিস্তান থেকে যদি কোনো গিফট টিফট আসে না, গরু ছাগল খাসি এগুলা এগুলা হ্যাঁ হ্যাঁ, এটা এটা ওইটা হতে পারে, পাকিস্তান তো একটা উপঢৌকন পাঠাইবই। ঠিক আছে ঠিক আছে চাচা, ঠিক, আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা, কি ওই ছোট্ট বাইশ তেইশ বছরের মেয়েটাকে তুমি ধন্যবাদ দিতেছ? না, আমিও ধন্যবাদ দিয়েছি। মানে কেমনে এটা ভাবলো, মানে দুই দেশটা এখন একটা অস্থিতিশীল আছে না, দুই দেশের একটা শান্তি হোক। হ্যাঁ ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম স্যার। ও না, প্রস্তাবটা যদি আসলে রাজি হয়, দুইজনে যদি রাজি হয়, ইউনুস সাহেব এবং আমাদের অং সান সুচি মামুনুল হকের নেতৃত্বে, তাহলে নেক্সট তোমার আর একটা কল করুম নি আমি। হ্যাঁ, যত রাত হোক একটু ধৈর্য চাচা। ঠিক ঠিক আছে ঠিক আছে, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। ও, খুশির খবর, খুশির খবর, যদি ডক্টর ইউনুস সাহেব এবং আমাদের অং সান সুচি, আমাদের নাম মিয়ানমারের বিয়েটা যদি হয়ে যায়, বিশ্ব শান্তির জন্য ভালো। হুম, হোক।